মাত্র পঞ্চাশ টাকা কেজিতে এক কেজি ক্যাপসিকাম কিনে ফেলেছি। তো ভাবছি এটাকে এখন স্টোর করব। তো স্টোর করার আগে একটা ক্যাপসিকাম দিয়ে একটা হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা চাইলে আপনারা ইফতারে ট্রাই করতে পারেন। আমি এখানে একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে দুইটা ডিমও নিতে পারেন। ডিমের মধ্যে সিজনিং জাস্ট লবণ আর গোলমরিচের গুঁড়া ইউজ করেছি। আপনারা যারা একটু ঝাল খেতে পছন্দ করেন চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। আর আমি একটু চিজ অ্যাড করেছি, এটা অপশনাল।